চলুন উঠুন ম্যাডাম, ওড়নাটা সরান, চেক করব।
আরে এক্সকিউজ মি, কি করছেন আপনি?
আরে ম্যাডাম টেনশন নিচ্ছেন কেন, এটা রুটিন চেকিং।
তাহলে আপনার লেডি কনস্টেবল কোথায় চেকিং করার জন্য?
আরে ম্যাডাম লেডি কনস্টেবল থাকলে আমরা চেকিং করব কেন? আর এমনিতেও লেডিসকে চেক করতে তো মজা লাগে।
লজ্জা করে না তোমার এসব কথা বলতে?
আরে ম্যাডাম চুপচাপ চেকিং করতে দিন, নইলে নেমে যান। যান যান নেমে যান।
আরে দিদি, করে নাও না চেকিং, শুধু শুধু লেট হচ্ছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম প্লিজ করে নিন না চেকিং।
ঠিক আছে, আমি চেকিং করানোর জন্য রেডি, কিন্তু প্রথমে আপনি একজন লেডি অফিসারকে নিয়ে আসুন। যান।
কি হলো কনস্টেবল, তোমার চেকিং এখনো শেষ হয়নি?
এই যে দেখুন না স্যার, এই ম্যাডাম চেকিং করতে দিচ্ছেন না, বলছেন লেডিস কনস্টেবলকে নিয়ে এসো তারপর চেকিং করতে দেবো।
তবে এক কাজ করো, ওনাকে বাস থেকে নিচে নামাও, তোমার কাছেই রাখো, তারপর লেডিস কনস্টেবল ডেকে সামনে দাঁড় করিয়ে চেকিং করো ওনার।
আপনাদের কাছে পারমিট আছে এই বাসটাকে চেক করার জন্য?
আমাদের পারমিটের কি দরকার, আমাদের ওপর থেকে অর্ডার আছে।
আচ্ছা, আর আপনাকে এই অর্ডারটা কে দিল?
আপনি এক কাজ করুন, আমাদের সঙ্গে বাইরে চলুন, ওখানেই বলবো আমি কে, আর ওখানেই আপনার সব প্রশ্নের উত্তর দেবো। চলুন।
আমার হাত ছাড়ুন।
আরে স্যার ও আপনাকে থাপ্পড় মারলো।
আমি তো শুধু এখন থাপ্পড় মারলাম, আর দু মিনিট দাঁড়াও, তোমাদের দুজনকে চাকরি থেকে সাসপেন্ড করিয়ে দেবো। Hello, this is I A S Naina speaking.
I S officer, I S officer?
Sector two এর রুটে যে বাসেসগুলো চলে সেখানে যেই অফিসার্সের ডিউটিস পড়ে তাদের রিপোর্টস আমার এক্ষুনি চাই, তাড়াতাড়ি।
ম্যাডাম, এবারের মতো ক্ষমা করে দিন, আমরা জানতাম না যে আপনি একজন I A S officer.
Just shut up. তোমাদের আইডিয়া আছে কত বড় ভুল করেছো? তোমরা দুজনে বাসকে দাঁড় করিয়ে লেডিসদেরকে মলেস্ট করো চেকিং করার নামে। তোমরা পুলিশ হলে কি করে?
ম্যাডাম আমাদের ভুল হয়ে গেছে, ছেলেমেয়েরা পথে বসবে।
আচ্ছা, এসব না ভুল কাজ করার আগে ভাবা উচিত ছিল যে তোমাদের সন্তানও আছে। তোমাদের দুজনের ওপর আবার হাত ওঠানোর আগে এই বাস থেকে এক্ষুনি বেরিয়ে যাও। I said get out from this bus.
Ma'am, আমাদের কথাটা একটু শুনুন।
লজ্জা হওয়া উচিত তোমাদের, নিজের বয়সটা দেখো। আরে আমার বয়সী বা এই মেয়েটির বয়সে নিশ্চয়ই তোমার সন্তান আছে। যদি তোমার মেয়ের সাথে এরকম ভাবে কেউ মলেস্ট করে তোমার ভালো লাগবে? তোমার লজ্জা হওয়া উচিত। নিজের টাইম পাসের জন্য এরকম ভাবে বাসকে দাঁড় করিয়ে লেডিসদেরকে মলেস্ট করো। টাইম পাস কি করে করে জেলে গিয়ে ভালোভাবে বুঝতে পারবে। যাও বাইরে, বেরো। অনেক হয়েছে, এসব করার কোনো দরকার নেই। ক্ষমা করবেন, কিন্তু এই সবের জন্য আপনারাও দায়ী এবং আপনাদেরও সমান সমান ভুল আছে। আরে আপনারা নিজের অধিকারের ব্যাপারে একদম জানেন না নাকি? যে কোনো অফিসার এরকম গাড়ি দাঁড় করিয়ে আপনাদের চেকিং করতে পারে, আপনাদের মোলেস্ট করার চেষ্টা করবে, আর আপনারা সেটা হতে দেবেন? এই জন্য সরকার বলে নিজের রাইটস আর ডিউটিসকে বুঝতে শিখুন, যাতে কেউ আপনাদের মোলেস্ট করতে না পারে। আপনারা জানেন পারমিশন ছাড়া যে কোনো পুলিশ অফিসার এরকম ভাবে চেকিং করতে পারে না। কেউ পাবলিক বা প্রাইভেট অ্যাসেটকে এরকম ভাবে চেক করতে পারে না। আপনাদের এই ব্যাপারে নলেজ নেই, আমি তো অবাক হচ্ছি। প্লিজ নিজের অধিকারকে জানুন আর তার প্রয়োগ করুন, যাতে আপনাদের কেউ ভুল ব্যবহার না করতে পারে। যদি আপনাদের কাছে সব নলেজ থাকে তাহলে কোনো মার্শাল বা আমার মতো পুলিশ অফিসার দরকার পড়বে না আপনাদের বাঁচানোর জন্য।
বন্ধুরা, নিজেদের অধিকারের ব্যাপারে আমাদের ভালোভাবে জানা উচিত, যাতে কেউ নিজের পজিশনের ভুল ব্যবহার করে আমাদের ক্ষতি না করতে পারে। যদি আমাদের ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে নিজের ফ্রেন্ডসের সাথে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের ভিডিওতে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।